আমার কপাল খারাপ, আমার কপালও যেমন খারাপ, আমার চেহারাটাও তেমনি খারাপ।
কেন, আপনার চেহারার কি সমস্যা? চেহারা তো ঠিকই আছে।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন?
তুমি হেনে
ওই আপনার বাড়িতে গেছিলাম, যে দেখলাম বাড়ি সব তালা মারা, তাই ভাবলাম এই বাড়িতে আসি, তাই এখানে আইলাম। একেবারে সরাসরি তুমি, আমি তো আপনার বিয়াই লাগি নাকি? ঠিক আছে, আপনি হইলে ছেলের মা আর আমি মেয়ের বাপ, সমস্যা নাই। এই শাশুড়ি সালাম কর, সালাম কর।
কার লোকে কথা
আহারে, আমার মায়ার সালাম করতে দাও পর্যন্ত দিল না, পুণ্যবর্তীর পায়ে ধুলা নিতে দিল না। শোন মা, কোনো সমস্যা নাই, ওই যে পুণ্যবতী যেখানটা দাঁড়াইছিল সেখানকার ধুলা ছুঁয়ে মাথায় বুকে টুকে নে নে নে। আরে ও যে আর একজন পুণ্যবর্তী দাঁড়ায় আছে, তারও সালাম কর, তোর মঙ্গল হলো। দাদা
না না না, হইছে, আমার সালাম করার কিছু নাই, আমি তোমার সম্পর্কে ভাবি হই।
কোনো অসুবিধা নাই, তুমিও মা পুণ্যবতী, তোমারও সালাম করার দরকার আছে, তাহলে ওর মঙ্গল হইব। হ্যাঁ
হ্যাঁ, আমি পূর্ণ জীবনে কমই করছি। আম্মা, ও আম্মা, আরে দেখেন কি কত বড় কুটুম আইছে বাড়িতে।
কি হইছে?
যা যা যা, পুণ্যবর্তী, আর একজন পুণ্যবর্তী সালাম।
না না না, সালাম করা লাগবো না। উঠছো উঠছো, উঠো উঠো, সালাম করা লাগবো না।
যাত্রার দাইলে তো খুব ভালোই দিতাছ, যাত্রা পালা শুরু করছো নাকি?
C C C C C বিয়ান সাহেব, আপনি আমারে ভুল বুঝতাছেন। আসলে আপনার কোনো দোষ নাই, এটা আমার দুর্ভাগ্য, আমার কপাল খারাপ। আমার কপালও যেমন খারাপ, আমার চেহারাটাও তেমনি খারাপ।
কেন, আপনার চেহারার কি সমস্যা? চেহারা তো ঠিকই আছে।
এই আমার চেহারাটার কারণে সবাই আমার ভুল বোঝে। আমি যা কইছি আমার এই মন থেকেই কইছি।
তোমার হাতের ব্যাগে কি?
কিছু বাজার আর কি, বিয়েন বাড়ি আইতাছি, তাই ভাবলাম যে খালি হাতে যাই কেমনে, তাই বাজারে গেলাম, তো শাক সবজি তো আর আনন্দ যায় না, তাই বড় বড় চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ নিয়ে আইছি।
চিংড়ি মাছ।
ওরে আল্লাহ, কত বড় বড় চিংড়ি মাছ আম্মা দেখেন।
হ্যাঁ তাই তো। যাও এইগুলি নিয়ে ভালো করে রান্ধোগা। লাল মিয়া তো আজকে কতটি বাজার করছে, আজকে একটু সবাই মিলে ভালো মন্দ খাই।
আচ্ছা আম্মা।
বৌমা, ভাবি, আমার মায়াটা বড় দুঃখী অভাগা। আমি বিয়ানের বাড়িতে গেছিলাম, যা দেখি ওই বাড়ির তালা দেওয়া বন্ধ, তাই ভাবলাম যে বিয়ান এই বাড়িতে আছে, তাই আপনাদের কাছে আইছি। তাই আপনাদের কাছে আমার মায়াটা রাইখা গেলাম। শোনেন, যেখানে রাখেন সেখানেই থাকবো। আমার মায়া আপনাদের কাছে বান্দি হয়ে থাকবো, আপনারা একটু মীমাংসা করে দিয়েন ভাবি।
আমরা কি মীমাংসা করুম কও? রাবেয়া যখন রাবেয়ার বাড়ি যাইবো তখন তুমি তোমার মাইয়াটা নিয়ে ওই বাড়িতে যাই দিয়ে আইসো। আর আমগো বাড়িতে মেলা মানুষ, ওরে যে দিয়া যেতে চাও কই থাকবো কও?
কোনো সমস্যা নাই। আরে আমার মায়া তো আপনারা যেখানে ইচ্ছা সেখানে রাখেন, রান্নাঘরের কোনায় রাখেন, উঠানে রাখেন, গোয়াল ঘরে রাখেন, সেখানে হোক থাকবো। তাই আমি আমার মায়ারে আপনাদের কাছে রাইখা গেলাম। আপনারা মারেন কাটেন যা ইচ্ছা তাই করেন, সব আপনাকে হাতে।
আরে না না, ব্যাপারটা তুমি বুঝতাছো না ঠিক।
আমি সবই বুঝি ভাবি। মারে, আমি তরে ওনাগো কাছে রেখে গেলাম, খাইতে দিলে খাবি, শুইতে দিলে শুবি, না দিলে না খাবি, কোনো বিয়াদবি করবি না। এরা কিন্তু পুণ্যবর্তী। শোন, এগোর সাথে সব এক কথা শুনবি। আমি আসি।
হয়েছে, তুমি আর কান্দো না, চোখ দিয়ে তো পানি পড়তেছে না, চোখের আর কষ্ট দিও না। তোমার বাপ তো দুনিয়ার বাজার সদাই করে দিয়ে গেল, এখন আসো, এগুলো তো আমি একা কাটতে পারবো না, আমার একটু সাহায্য করো, চলো রান্না করে।
ভাবি, আমি রান্না বান্না কুটন বাসন কিছুই পারি না, তো আপনি আমার শিখাই দিলে আমি সব করে নিব।
তা পারবা কে? আমি তো এই বাড়ির 12 মাসই বান্দি, সবার বান্দিগিরি তো আমি করি, নতুন করে তুমি আইছো, তোমারটাও আমি করবো, কোনো অসুবিধা নাই। যাও তুমি ঘরে গিয়ে ফ্যানের বাতাস খাও।
ভাবি, এটা তুমি কি করলা? হ্যাঁ, এই কাল লাগিনি রে ঘরে উঠতে দিলা? আমার তো মনে হচ্ছে লোকে থাপড়ায় গালগুলো সব ফাটাই ফেলাই।
আরে মাথা গরম করিস না, থাক। খোকন না একটা প্যাঁচ দিয়া গেছে, এখন যদি মাথাটা গরম করিস না বেজার লেগে যাবো। লও যাই ঘরে চল, চল চল ঘরে চল, মাথাটা ঠান্ডা করে ঘরে চল।